হে গাইস, আমি আজকে এসেছি একটা নতুন চিড়িয়াখানায়। দেখেন আপনাদের এই চিড়িয়াখানাটা পুরো ঘুরে দেখায়। দেখেন অনেক সুন্দর একটা চিড়িয়াখানা নতুন করা হয়েছে, একটি মিনি চিড়িয়াখানা।
সো গাইস, দেখেন চিড়িয়াখানাটি, এই চিড়িয়াখানাটি অনেক সুন্দর একটি চিড়িয়াখানা। দেখেন এই চিড়িয়াখানায় যেখান দিয়ে আমি যাচ্ছি, এই খাঁচার ভেতরে আছে হরিণ, ভেতরে হরিণ আছে তাই বোঝা যাচ্ছে না। যে আপনাদের ওই সাইডে যেয়ে এইগুলো হরিণদের দেখাবো। দেখেন এখন আপনাদের অন্য কিছু দেখাই। দেখেন আমার সামনে এখন এগুলো হচ্ছে এক ধরনের ইঁদুর, বিদেশি ইঁদুর, যাকে বলা হয় আমেরিকান ইঁদুর। নামটা কি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। আর দেখেন সামনে অনেক রকমের পাখি, হরেক রকমের পাখি। দেখেন এগুলো পাখি হচ্ছে বাজুরিকা, লাভবার্ড, টিয়া পাখি, এই তিন ধরনের পাখি আছে। আর আপনাদের সামনে যেতে যেতে বলি, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে রাখবেন আর পেজটি ফলো করে রাখবেন যেন সবার আগে ভিডিও যায়। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো বিদেশি মুরগি, অনেক সুন্দর মুরগি এগুলো। আর এই সাইডে আছে একটি মুরগি, একটি না দুইটি মুরগি। আর এই সামনে আমার সামনে হচ্ছে সাপ, সাপের সাপ নিচে বসতে আছে, ওই জন্য আপনাদের দেখাতে পারতেছি না। দেখেন উপরে লেখাই আছে অজগর সাপ, সাবধান, ওই জন্য সাবধান থাকা ভালো। দেখেন সামনে এগুলো বানর, দেখেন বানর বসে আছে, তিনটা বানর বসে আছে। বানরগুলো অনেক সুন্দর কিন্তু দেখেন। আর আপনারা দেখেন অনেক সুন্দর। আর গাইস আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবার আগে এরকম নিত্য নিত্য নতুন ভিডিও যায় আপনাদের কাছে। আর আপনাদের জন্য এইরকম কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না সাবস্ক্রাইব করেন তাহলে কেমন এটা হয় গাইস। দেখেন এখানে ঈগল, দেখেন ঈগল পাখি এখন আর দেখাই যায় না, সেই ঈগল দেখেন এখানে। দেখেন আপনাদের সামনে যে একটু ভিডিও করে দেখাই, দেখেন সামনে যে গাইস উড়ে চলে যাচ্ছে গাইস, এখনই ঠোকর মেরে দিয়েছিল গাইস, এত রিস্ক। দেখেন ভিতর থেকে একদম ঠোকর মারবে এরকম অবস্থা, ওই জন্য দূরে চলে এলাম। আপনাদের একটু আর একটু দেখাই। দেখেন এখন অন্য জায়গায় যাই। দেখেন এখানে ময়ূর পাখি, ময়ূর পাখিগুলো অনেক কিউট, অনেক সুন্দর এগুলো ময়ূর পাখি। দেখেন একটা ময়ূর পাখি কিন্তু অনেক সুন্দর, আর একটা ময়ূর পাখি মাথা টাকলা হয়ে গেছে। আর দেখেন এই ঘরের মতন এটার ভিতর কি আপনাদের এক্ষুনি যেয়ে দেখাচ্ছি, চলেন সামনে যাওয়া যাক। ততক্ষণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এখানে কি দেখা যাক, সামনে দুম্বো গাইস, দুম্বো।
দুম্বাগুলো অনেক সুন্দর। আর আপনাদের এই আর আপনাদের ভিডিও শুরুতে বলতেছিলাম এই জায়গাটার মধ্যে কি আছে সেটা দেখানোর কথা। দেখেন এই জায়গাটার মধ্যে কি আছে, এই জায়গাটার মধ্যে হরিণ আছে তখনই বলতেছিলাম, কিন্তু আপনাদের তখন দেখাতে পারিনি। এখনও দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে না, তাও আপনাদের কষ্ট করে জুম করে দেখাই। দেখেন সামনে হরিণ, তাও দেখা যাচ্ছে।